ফিলিপাইনের ভয়াবহ টাইফুন কালমেগির প্রভাবে ব্যাপক বন্যা ও ভূমিধসের সৃষ্টি হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এই দুর্যোগে এখন পর্যন্ত মৃতের সংখ্যা একশো চল্লিশ জন ছাড়িয়ে গেছে। এছাড়া একশো সাতাশ জন এখনও নিখোঁজ রয়েছেন, এমন খবর জানিয়েছেন এএফপি। কালমেগির প্রভাবে মধ্য ফিলিপাইনের সেবু প্রদেশের শহরগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যায় গাড়ি, নদীর ধারের স্থাপনা, এমনকি বিশাল জাহাজের কন্টেইনার পর্যন্ত ভেসে গেছে। দেশটির জাতীয় নাগরিক প্রতিরক্ষা অফিস বৃহস্পতিবার ছয় নভেম্বর একশো চোদ্দ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। তবে এর সঙ্গে সেবু প্রাদেশিক কর্তৃপক্ষের রেকর্ড করা অতিরিক্ত আঠাশ জনের মৃত্যুর খবর যুক্ত হলে এই সংখ্যা একশো চল্লিশ ছাড়িয়ে যাবে। স্থানীয়রা বলছেন, ঘূর্ণিঝড়ের রাতে ঘর থেকে বের হওয়ার সুযোগই পাননি অনেকেই। আর পুলিশ জানায়, টাইফুনের বৃষ্টিতে কানলাওন আগ্নেয়গিরির ঢালে জমে থাকা মাটি ও কাদা ধসে বহু ঘরবাড়ি চাপা পড়েছে। তবে ভয়ের বিষয়, ঘূর্ণিঝড়টি এখন ভিয়েতনামের দিকে অগ্রসর হচ্ছে। নতুন করে বন্যা ও ভূমিধসের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।